কলেজ শিক্ষার্থীদের ভাঙচুর, সংঘর্ষের রণক্ষেত্র রাজধানী ঢাকা। রাজধানীর ডেমরায় ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজে হামলা চালিয়েছে কবি নজরুল সরকারি কলেজ, সোহরাওয়ার্দী কলেজ সহ বেশ কয়েকটি কলেজের শিক্ষার্থীরা। এ সময় কলেজটির ভবনে ব্যাপক ভাঙচুর চালিয়েছে তারা। পরে দুপক্ষ দফায় দফায় সংঘর্ষে জড়িয়ে রণক্ষেত্রে পরিণত হয় ওই এলাকা। আহত হন বেশ কয়েকজন। এ সময় কলেজটির বিভিন্ন সামগ্রী সরঞ্জাম নিয়ে যায় হামলাকারীরা। পরে ঘটনাস্থলে উপস্থিত হন পুলিশ সদস্যরা। এর মধ্যে কবি নজরুল সহ অন্যান্য কলেজের শিক্ষার্থীরা ঘটনাস্থল ত্যাগ করে। উপস্থিত পুলিশ সদস্যরা ডিএমআরসি শিক্ষার্থীদের বুঝিয়ে শান্ত করার চেষ্টা করেন। পুলিশ সদস্যরা হামলা ও ভাঙচুরের ঘটনায় জড়িতদের শাস্তির আশ্বাস দেন। এর আগে সকাল দশটা থেকে কবি নজরুল সোহরাওয়ার্দী কলেজ শিক্ষার্থীরা বাহাদুর শাহ পার্কের সামনে লাঠিসোঁটা নিয়ে জড়ো হতে থাকে। পরে বেলা এগারোটার দিকে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা রায় সাহেব বাজারের দিকে অগ্রসর হতে থাকে। সাত কলেজের শিক্ষার্থীরা সঙ্গে জড়ো হতে থাকে। এদিকে পুলিশ সদস্যরা জানান, ডেমরার উদ্দেশ্যে রওনা হওয়া কলেজ শিক্ষার্থীদের ঠেকাতে যাত্রাবাড়িতে ব্যারিকেড দেন তারা। তবে এই ব্যারিকেড ভেঙে ডেমরা এলাকায় গিয়ে মোল্লা কলেজে হামলা চালায় তারা। সোমবার আঠারো নম্বর ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউট হাসপাতালে চিকিৎসকদের গাফিলতিতে বন্ধুর মৃত্যুর অভিযোগে রোববার দফায় দফায় সংঘর্ষে জড়ান শিক্ষার্থীরা। মেডিকেল ঘেরাও কর্মসূচি পরে রূপ নেয় সংঘর্ষে। এই সময় হাসপাতালটির পাশাপাশি সোহরাওয়ার্দী ও কবি নজরুল কলেজেও ভাঙচুর চালানো হয়। ঘটনার সময় পুলিশ উপস্থিত থাকলেও তাদের ভূমিকা নিষ্ক্রিয় বলে অভিযোগ ওঠে। রোববার দুপুরে ঢাকা ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউট হাসপাতালে দলে দলে আসতে থাকেন বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা। তাদের অভিযোগ, ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থী অভিজিতের চিকিৎসায় গাফিলতি করে হাসপাতাল কর্তৃপক্ষ। এতে সোমবার মৃত্যু ঘটে অভিজিতের। ওই ঘটনায় বিচার চাইতে হাসপাতাল ঘেরাও ও ভাঙচুর করেন উত্তেজিত শিক্ষার্থীরা। এক পর্যায়ে হাসপাতালের মূল ফটক ছেড়ে সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল সরকারি কলেজের দিকে এগিয়ে যান শিক্ষার্থীরা। মৃত্যুর বিচারের চেয়ে হাসপাতাল ঘেরাওয়ের কর্মসূচি রূপ নেয় কলেজ হামলায়। এর আগে দুই দফা অবস্থান নিলেও ন্যাশনাল হাসপাতাল কর্তৃপক্ষ সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল কলেজদের শিক্ষার্থীদের তাদের বিরুদ্ধে ব্যবহার করেছিল। হামলার সময় দুই কলেজের পরীক্ষা চলছিল। ভাঙচুর শুরু হলে শিক্ষার্থীরা এলোপাতাড়ি এদিক ওদিক ছুটতে থাকেন। প্রায় তিন ঘণ্টা পর শিক্ষার্থীরা রাস্তা ছেড়ে দিলে জড়ো হতে থাকেন কবি নজরুল ও সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা। হামলার পাশাপাশি অর্থ লুটের অভিযোগ করেন তারা। উত্তাল হয়ে ওঠে পুরো এলাকা। ঘটনাস্থলে শুরু হয়ে থাকে পুলিশের উপস্থিতি থাকলেও সংঘর্ষের কোনো ব্যবস্থা নিতে দেখা দেয়নি বলে অভিযোগ করেছেন তারা। তবে পুলিশ থাকলেও হামলা ভাঙচুরের বিষয়ে তারা অবগত নন বলে জানান লালবাগান জোনের পুলিশ কর্মকর্তারা। দুই কলেজের পাশাপাশি ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউট হাসপাতালের ভেতরে ভাঙচুরের ঘটনা ঘটেছে। এতে আহত হয় বেশ কয়েকজন।